Hello everyone, good morning তোমাদের সকলকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি বিশ্বকর্মা পুজোর একটি ভিডিও। বিশ্বকর্মা পুজোর দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই দিনে আমি আমার মেশিনটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করি। প্রথম প্রথম মেশিন কেনার শুরুর দিকে আমি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতাম, কিন্তু এত দেরি করতো ব্রাহ্মণ আসতে, আমি বসে থেকে থেকে এত বোর হয়ে যেতাম। তিনটে, সাড়ে তিনটে, চারটের সময় ব্রাহ্মণ আসতো পুজো করতে। সেই কারণে এখন আর ব্রাহ্মণের জন্য অপেক্ষা করি না, নিজের যতটুকু শ্রদ্ধা ভক্তি আছে তাই দিয়েই আমি আমার মেশিনের পুজো করি। তোমরা তো সবাই জানো আমি টেলারিংয়ের টিচার। এই মেশিনটাই আমার সব কিছু, ধ্যান জ্ঞান প্রাণ সব কিছু। তো এতেই আমার সারাদিনের কাজ চলে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একে নিয়েই আমার চলে। তো সেই কারণে এই বিশেষ দিনটা, বিশ্বকর্মা পুজোর দিনটা আমি খুব সুন্দর করে আমার মেশিনটাকে সাজিয়ে গুছিয়ে পুজো করি। তোমরা দেখো, এখন আমি সিঁদুর দিয়ে মেশিনেতে এঁকে দিচ্ছি মাঙ্গলিক চিহ্ন। তো এখন ভিডিওটা তোমাদের দাদা তুলে দিচ্ছে। তো ওই দিন সকাল থেকে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, তার কারণ ওই দিনে আমাদের রান্না পুজোর নিমন্ত্রণ ছিল, সেখানে যাওয়ার ব্যাপার ছিল, প্লাস আমার মেশিন পুজো, তোমাদের দাদার গাড়ি পুজো, বাড়িতে আমাদের সেদিন যেহেতু সংক্রান্তি দিন, বাড়িতে মনসা পুজোর ব্যাপার থাকে। আমাদের রান্না পুজো নেই, কিন্তু সংক্রান্তিতে মনসা পুজোটা আমাদের করানো হয়। হ্যাঁ, তো তোমরা দেখো কেমন লাগছে, কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি যতটুকু পেরেছি ততটুকু সাজিয়েছি। সাজানোটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে সেটা একটা লাইক দিও, কমেন্ট করো, পারলে বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা যদি পাশে থাকো তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আর অনেক বেশি সহজ হবে আমার সামনের পথটা। আমার সাথে সহযোগিতা করছিল আমার মেয়ে। আমি ওকে হাতে হাতে খানিকটা কাজ করতে বলছিলাম, আর ওর খুব ইচ্ছা ছিল ও মেশিনটা সাজাবে, তো ওই পুরো ফুল দিয়ে সাজিয়েছিল আর আমি পুজোটা করেছিলাম। তো তোমরা দেখো এখন আমি ধূপ দিচ্ছি মেশিনেতে। প্রতি বছর আমি এইভাবেই পুজো করি, আর তারপর আমি আমার মেশিনের সাথে অনেকগুলো ফটো ভিডিও তুলি। আমার ভালো লাগে, আমার আমার মেশিনটা আমার একটা কি বলবো, আমার ফ্যামিলি মেম্বার যেমন বলতে পারো তোমরা। সত্যিই আমার এটা একটা ফ্যামিলি মেম্বার। এই মেশিনে কাজ করে আমি আর্ন করি। আমার একটা খুবই ভালো লাগার জায়গা এটা। হ্যাঁ, তো তোমরা দেখো মিঠাই এখন ধুনো দেখাচ্ছে, মেশিনে নমো করছে। ও খুব পছন্দ করে আমার এই পুজো করা। হ্যাঁ, ও অনেকটা আমাকে হেল্প করে সব বিষয়েতে। এখন ভোগ লাগিয়ে দেয়া হয়েছে বিশ্বকর্মাকে। হ্যাঁ, তোমরা কারা কারা এইভাবে মেশিন পুজো করো, কারা কারা ব্রাহ্মণ দিয়ে করাও, আর কারা কারা নিজেরা করো, অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে জানাবে। পারলে তোমাদের মেশিন পুজোর একটা ছবি দিও, আমার খুব দেখতে ইচ্ছা করে, মানে কারা কিভাবে মেশিনের পুজো করে, আমার খুব জানবার ইচ্ছা হয়। তো পারলে তোমরা সেটা আমার সাথে একটু শেয়ার করো। আমি তো যতটুকু পেরেছি ততটুকু করেছি, তো তোমরা বলো কেমন হয়েছে আমার পুজো করা। তোমাদের যদি ভালো লাগে সেটাও জানাবে, ভালো না লাগলে সেটাও জানাবে। সকাল সকাল বিশ্বকর্মা পুজোর দিন এইভাবে মেশিন পুজো করে নিতে আমার খুব ভালো লাগে। সারাদিন আমি আর ওই দিন মেশিনেতে কাজ করি না, ওই দিন আমি পুরো মেশিনটাকে এইভাবে সাজিয়েই রেখে দিই সারাক্ষণ। পরের দিনে আমি এই ফুলগুলো সব ফেলে দিয়ে পরিষ্কার করে মেশিন মুছে তারপর আবার পুজো করি। আর এই যে দেখো আমি সাজুগুজু করে চলে এসেছি, এখন মেশিনের কাছে বসে পড়েছি, একেবারে রেডি হয়ে নিয়েছি রান্না পুজো খেতে যাব বলে। অনেকগুলো রান্না পুজোর নিমন্ত্রণ হয়, কিন্তু সব জায়গায় তো যাওয়া সম্ভব নয়। তাই আমি সকালের দিকে ও আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি নিমন্ত্রণ থাকে, সেখানেই যাই। হ্যাঁ, তো সেখানে যাব বলেই আমরা রেডি হয়েছি। তো বন্ধুরা আর বেশি কিছু বলার নেই, তোমরা তো সবটাই দেখলে কিভাবে কি করেছি পুজোটা। হ্যাঁ, চলো আজকের ভিডিওটা এইটুকুই, এখানেই স্টপ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুনভাবে। তো চলো সকলকে টাটা, বাই। বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আমার সকল ফেসবুক বন্ধুদের, বান্ধবীদের, দাদা দিদি ভাই বোন যারাই আছো আমার সাথে ফেসবুকে, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো, যাতে আমার সামনের দিকে এগিয়ে চলার পথটা অনেক বেশি সহজ হয় তোমাদের হাত ধরে। তো চলো টাটা।